সফল হতে আসলে করণীয় কি, এই একটা বিষয় নিয়ে আমি এখন কথা বলে দেন আমি স্টেজ থেকে নেমে যাব। তো আমার দৃষ্টিকোণ থেকে আছে না, দেখেন আমি এই যে বিজনেসটা আমরা ইনভলভ হচ্ছি বা এই যে একটা পেশায় নিজেকে আনছি, এটা একটা পেশা। তাহলে এই পৃথিবীতে যে কোনো পেশায় আমরা মূলত যাই টাকা ইনকাম করার জন্য, কথা রাইট? নাকি টাইম পাস করার জন্য? হ্যাঁ স্যার Tiens থেকে বিদেশ ঘুরে যায়, তো বিদেশ আপনি ঘুরবেন, কোনো টাকা দেবো না, আপনি ব্যবসা করবেন, একটা সময় নিজে ক্লান্ত হয়ে যাবেন, কারণ সংসার তো টাকা দিতে হবে, মা বাপ খায় না খেয়ে মরবে, তবে এক সময় এটা কি হবে, রাইট অর রং? তার মানে দিন শেষে আমাদের টাকা দরকার, কথা রাইট কিনা? এখন আপনি যেটাই বলেন না কেন ঘুরে ঘুরে দিন শেষে আমাদের টাকা লাগবে, এটাই হচ্ছে মেইন কথা। এখন টাকা ইনকাম করার জন্য দুইটা সোর্স, ইনকাম করার জন্য দুইটা সোর্স, একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, আরেকটা হচ্ছে প্যাসিভ ইনকাম। এখন অ্যাক্টিভ কি, আপনি যতক্ষণ পরিশ্রম করবেন ততক্ষণ কামাই। প্যাসিভ মানে কি, একটা সময় গিয়ে কাজ না করতে পারলেও আপনার ইনকাম বন্ধ হবে না, এটাকে প্যাসিভ ইনকাম বলে। Am I right? ওকে, এবার আসেন অ্যাক্টিভ আর প্যাসিভ, এই দুইয়ের ভিতর পার্থক্যটা বলছেন। যেমন একজন রিক্সা ড্রাইভার অ্যাক্টিভ ইনকাম করে, তিনি চাকা ঘোরালে ইনকাম নাই, ইনকাম নাই। কিন্তু আমি ফয়সাল আজকে যদি আমি ঢাকা নাও আসতে পারতাম কোনো কারণে, আমাদের মিস্টার মাহমুদ মুন্না স্যার যদি আসতো, ট্রেনিংটা চালাই যেত, অর্থাৎ আমি বা মুন্না স্যার যদি আসতে না পারতাম, এখানে আপনারা আপনারা প্রোগ্রামটা যদি চালাই যেতে পারবেন কিনা বা পারার মতো অ্যাবিলিটি আছে কিনা, তার মানে আমার অনুপস্থিতি তো বিজনেসটা চলে। তাহলে কি আমি বলতে পারি না আমি প্যাসিভ ইনকাম করছি? আমি বলতে পারি না? আমি হজ করে আসছি, 10 দিন ছিলাম সৌদি আরবে, 10 দিন পরে বাংলাদেশে আইসিয়া আমার অ্যাকাউন্টে দেখি আমি 2 লাখ টাকা প্রবেশ করছে। তাহলে কি আমি বলতে পারি না আমি 10 দিন না থাকার পরেও কাজ চলছে, যার কারণে 2 লাখ টাকা ইনকাম আসছে? That means আমার অনুপস্থিত কাজটা চলে, তাহলে এটাকে প্যাসিভ ইনকাম বলতে পারি না? তাহলে অ্যাক্টিভ কি, যতক্ষণ পরিশ্রম করি ততক্ষণ কামাই। প্যাসিভ কি, কাজ না করতে পারলেও ইনকাম বন্ধ হবে না, তাকে প্যাসিভ বলে। রাইট অর রং? এবার অ্যাক্টিভ ইনকাম করা এবং প্যাসিভ ইনকাম করার জন্য কি যোগ্যতা লাগে? অ্যাক্টিভ ইনকাম করার জন্য কোনো কিছু যোগ্যতা লাগে না। অ্যাক্টিভ ইনকাম জন্য গায়ে খাটলেই হয়, অ্যাক্টিভ ইনকাম করা যায়। কথা right or wrong? Active income গায়ে খাটলে কাজ করা যায় না, ইনকাম করা যায় না। কিন্তু ব্রাদার, অ্যাক্টিভ ইনকাম করার জন্য কোনো যোগ্যতা লাগে না, কিন্তু প্যাসিভ ইনকাম করার জন্য যোগ্যতা লাগে। Tiens যারা অ্যাক্টিভ ইনকামের স্বপ্ন নিয়ে আসেন, প্লিজ আমি বলবো আজকে থেকে Tiens ছেড়ে এই শহরে গার্মেন্টসের অভাব নাই, আপনি ওই শ্রেণীতে চলে যান, না রিক্সা নিয়ে নেমে যান, কামাই ভালো করতে পারবেন। কিন্তু আপনি যদি স্বপ্ন দেখেন আগামী 2 বছরের মধ্যে, আগামী 1 বছরের মধ্যে আমার ইনকামটাকে মিনিমাম একটা 50,000 1 লাখ টাকা ইনকামে নিতে হবে, কিন্তু ওই ইনকামটা আমার রানিং থাকবে, একটা পর্যায়ে গিয়ে শ্রম না দিতে পারলেও ইনকাম করবে, আমার কর্মীরা কাজ করবে, আমার ডিস্ট্রিবিউটাররা কাজ করবে, তাহলে এরকম এমন যদি একটা ইনকাম দাঁড় করাতে হয় ব্রাদার, মাস্ট আপনার কোয়ালিটি লাগবে, মাস্ট আপনার কোয়ালিটি লাগবে। কোয়ালিটি ছাড়া কখনোই প্যাসিভ ইনকাম দাঁড় করানো সম্ভব না। যখন প্যাসিভ ইনকাম দাঁড়াই যাবে তখন আপনি দিনে 12টা বাজে অফিস আসলেও কিন্তু আপনার ইনকাম আসবে। কথা রাইট অর রং?
কিন্তু এমন একটা ইনকাম দাঁড় করানোর জন্য আমাদের মাস্ট মনে রাখবেন, মুদি দোকান কিন্তু অ্যাক্টিভ ইনকাম, প্যাসিভ ইনকাম না। শাটার খোলা থাকলে ইনকাম, শাটার বন্ধ থাকলে ইনকাম নাই, রাইট আর রং? এই জন্য আমি যেই সকল বিজনেস অ্যাক্টিভ ইনকামের থিওরিতে কাজ করে ওই সকল বিজনেসকে আমি বিজনেস বলি না। সেই সকল বিজনেস প্যাসিভ ইনকামের থিওরিতে কাজ করে, এটা একটা সময় আমি না থাকলেও, বাটা কোম্পানি আজকে তিনি না থাকলেও তার ইনকাম আছে, বন্ধ হচ্ছে না। অ্যাপেক্স তিনি না থাকলেও তার ইনকাম বন্ধ হচ্ছে না। তাহলে এটাকে বলা হয় ব্যবসা, রাইট অর রং? তাহলে এই বিজনেস এখন আসেন, এই প্যাসিভ ইনকাম যদি দাঁড় করাইতে হয় যোগ্যতা লাগবে। এখন আমরা সমস্যাটা হচ্ছে কি জানেন, আমরা তিয়ানশিতে আসলে আছে না প্যাসিভ ইনকামের স্বপ্ন দেখি, তিয়ানশিতে আসলে আছে না আমরা অনেক টাকা ইনকামের স্বপ্ন দেখি, তিয়ানশিতে আসলে আছে না অনেক কিছু করার স্বপ্ন দেখি। কিন্তু সমস্যাটা কি জানেন, এই অনেক কিছুকে বাস্তবে রূপান্তর করার জন্য সময় দিতে হয় এবং কিছু বিনিয়োগ করতে হয়। বিনিয়োগ কি? মেধা, শ্রম, এই যে আসছেন গাড়ি ভাড়া, এই জিনিসটা আমরা করতে রাজি না। আজকে আপনি একটা দোকান দিবেন, ওই জায়গায় 10 লাখ টাকা বিনিয়োগ করতে রাজি, একটা দোকান দিবেন ওই জায়গায় 10 লাখ টাকা বিনিয়োগ করতে রাজি, অথচ টিএনসি থেকে একটা স্মার্ট ইনকাম করবেন, এখানে আপনি 200 টাকা খরচ করার জন্য আপনি রাজি না। আপনি কেমন চিন্তার মানুষ আপনি খেয়াল করে দেখেন। আপনি 200 টাকা আপনি খরচ করে আপনি চিন্তা করেন আমি 200 টাকা খরচ করে ফেললাম, আমি কয় টাকা ইনকাম আসছে। আরে বাবা, 200 টাকা খরচ করছো, তুমি এমন ইনকাম দাঁড় করানোর চিন্তা করছো, তুমি তো মূলা লাগাচ্ছ না, তুমি তো লিচু গাছ লাগাচ্ছ। মূলা হয়তো বা লাগালে এক মাস পরে তোমাকে এত বড় একটা মূলা দেবে, কিন্তু লিচু দিবে না। লিচু 3 বছর 4 বছর পরে গিয়ে হয়তো বা অঙ্কুরোদ্গমনটা ফুলটাই শুধু ফুটতে 3-4 বছর লাগে, কিন্তু যখন একবার দেওয়া শুরু করে 300 বছর পর্যন্ত দেয়। কথা রাইট অর রং? তাহলে তুমি কোন ইনকাম জন্ম দিতে চাও, ওই 10,000 টাকা ইনকাম নাকি 20,000 টাকা ইনকাম, আগে সিলেক্ট করো। আপনি কোন ইনকামটাকে জন্ম দিতে চান? আপনি ইনকাম জন্ম দিতে চান প্যাসিভের, চিন্তা থাকবে অ্যাক্টিভ ইনকামের মতো, তাহলে কিভাবে বড় হবে, কিভাবে হবে? এই ইন্ডাস্ট্রিতে আপনি শুধু ভালো সময় নষ্ট ছাড়া কিচ্ছু হচ্ছে না, এই ইন্ডাস্ট্রিতে কিছু করতে পারবেন না, শুধু শুধু ভালো নষ্ট করবেন না প্লিজ। আমি অবাক হয়ে গেলাম আপনাদের থটগুলো, কিছু মানুষের থটগুলো দেখে। তার বিজনেস থট কি? তার বিজনেস হবে না, কখনো হবে না। তার ব্যবসায়িক চিন্তা তাকে ধ্বংস করার জন্য যথেষ্ট। তার বিজনেস থট আমি দেখেন, আমি যখন এখানে কাজ শুরু করি ছিলাম স্টুডেন্ট। এখন আমার এখানে এই বিজনেসটা করতে গিয়ে আমি 2-4 হাজার টাকা আমার খরচ হতো। কেন খরচ হতো? একটা ক্লায়েন্ট হ্যান্ডেল করতে, প্লাস আমার অফিস মেনটেন করতে, সবকিছু মিলে পার্সোনাল মেনটেন করতে। তখন আমি খেয়াল করে দেখলাম এই 2-4 হাজার টাকা আমি দিয়েছি না করলেও তো খরচ হতো। কারণ আমার কি একটা পকেট খরচ বন্ধ থাকতো? বন্ধ থাকতো।
আমার 2-4 হাজার টাকা এমনি খরচ হতো। তাহলে আমি 2-4 হাজার টাকা আমার পড়ালেখা আমি এগুলো নষ্ট না করে আমি যদি খরচ করি, তাহলে বিজনেসে এখানে Tiens করার কারণে দেখা যাচ্ছে যে আমার বিজনেসটা ডে বাই ডে দাঁড় করানোর আমি সুযোগ পাচ্ছি। এই টাকাটা আমার খরচ না হয়ে এটা হয়ে গেছে একটা ইনভেস্ট আমার ক্যারিয়ারের জন্য, রাইট অর রং? ওই ইনভেস্ট আজকে আমার লাইফ তৈরি করে দিয়েছে, ওই ইনভেস্ট আমার একটা ইনকামের জায়গা বানাই দিয়েছে। তাহলে আমার এই টাকাটা আমি নষ্ট ধরি না, আমি মনে করি এই টাকাটাকে আমি কাজে লাগাইছি। আগে চা খাইতাম বন্ধু বান্ধব নিয়ে, এখন চা খাই আমার ডিস্ট্রিবিউটর নিয়ে। আগে আমি ঘুরতে যেতাম বন্ধু বান্ধব নিয়ে, এখন ঘুরতে যাই আমার টিম নিয়ে, আমার ডিস্ট্রিবিউটর নিয়ে। আগের ঘোরাটা আমার লাইফ নষ্ট হতো, টাকাটা ওয়েস্ট হতো, আর এখনকার টাকা আমার কাজে লাগছে। কথা রাইট অর রং? আজকে আমার একটা অবস্থান তৈরি হয়েছে। তাহলে সিম্পল থিওরি ব্রাদার, নিজেকে এবার আসেন, প্যাসিভ ইনকাম যদি দাঁড় করাইতে হয় তাহলে কি লাগবে? Skill, it's very important. Passive income দাঁড় করার জন্য আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে। You have a skill. আপনার কাছে 10 জন এখন দেই, আপনি 10 জনকে চালাইতে পারবেন? 10 জনকে তো চালাইতে পারবেন না, উল্টো 10 জন দিলে 10 জনের টিম আপনি মাইরা চলে যাবেন। সার্ভিস না দিয়ে আপনি সার্ভিস কিভাবে দিতে হয় এটা জানবেন না। তার মানে আপনি বিশাল বড় একটা টিমের মালিক হইতে চান, কিন্তু কিভাবে টিমটা চালাইতে হয় এটা শিখতে চান না। ওইটা শিখার জন্য 2-4টা খরচ করবেন, ওই মেন্টালিটি আপনার নেই। ওইটা শিখার জন্য 2-4 টাকা আপনি খরচ করবেন, ওই মেন্টালিটি আপনার নাই। আপনার মেন্টালিটি কি? কি পাইলাম, কিন্তু পাওয়ার আগে আপনার কি আছে পাওয়ার মতো যোগ্যতা, এটা কিন্তু চিন্তা, এটা কিন্তু প্রশ্ন করেন না আপনি, আপনাকে এই প্রশ্নটা করেন না। আমরা বারবার বলি, বারবার বলি ট্রেনিং আসেন, ট্রেনিং আসেন, বারবার বলি ট্রেনিং আসেন, বারবার বলি ট্রেনিং আসেন, কিন্তু আপনার বারবার একটাই সমস্যা, স্যার টাকা নাই। আজকের এই অভাব আপনার শেষ হয়েছে? এই অভাব শেষ হয়েছে? বরঞ্চ এই কয়েকটা বছর আপনি কষ্ট করেন, একটা বছর কষ্ট করেন, এক বছর পরে এই টাকার অভাবের কারণে অন্তত ভাই কারো কাছে হাত পাততে হবে না, কারো কাছে ধর্ণা দিতে হবে না। বারবার বলি, কিন্তু আপনার বারবার একই প্রবলেম, বারবার একই প্রবলেম। স্যার শিখার জন্য বলি, শিখার জন্য বলি, আর শিখার কথা বললেই স্যার টাইম ম্যানেজ করতে পারি না, ছুটি নাই, এই নাই, ওই নাই, এই নাই, সেই নাই, টাকা নাই, এটা নাই। আরে মিয়া, আপনি তো চাকরি করে জীবনে কিছু করতে পারবেন না, আপনি জানেন। এই 10, 15, 20 হাজার টাকা আপনি কিছু করতে পারবেন না, সেটা আপনি জানেন। যেটার মধ্যে আপনার ফিউচার নাই, আপনার ভবিষ্যৎ নাই, সেটা আপনি জানেন। তাহলে ওই জায়গায় একদিন অ্যাবসেন্ট দিয়ে দিলে কি হবে? কি হবে? কারণ ওই জায়গায় তো ভবিষ্যৎ করার আপনার চিন্তাই নাই। তাহলে একদিন অ্যাবসেন্ট দিয়ে দিলে কি হবে? কারণ আস্তে আস্তে আপনার উদ্দেশ্যই টিএনসিতে ডাইভার্ট হওয়া, আপনার উদ্দেশ্যে এখানে একটা দারুণ একটা অবস্থান তৈরি করা। তাহলে একদিন অ্যাবসেন্ট দিয়ে দিলে কি আমার হবে? ওইটা থাকলে তো আপনার এখানে একটা ব্যবসাটা প্রতিষ্ঠিত করে ফেলেন। কেন আপনি এই জিনিসটা কেন বুঝেন না? কেন বুঝেন না? আপনার লাভ আপনি বুঝেন না? আপনি কি আপনার নিজের লাভটা বুঝেন না?
সিম্পল থিওরিটা কেন বোঝেন না? এবার এই যে স্কিল বাড়াইতে গিয়ে দেখেন মানুষ সাকসেস, সফল হওয়ার আগে কি হয়? মানুষ হ্যাঁ দক্ষ হয়, দক্ষতা, সফলতা কিসে আসে? দক্ষতার কারণে সফলতা আসে, রাইট অর রং? আচ্ছা, দক্ষতা কোথায় থেকে আসে? ব্যর্থতা থেকে, লুজার থেকে, রাইট অর রং? যত বেশি ব্যর্থতার গল্প আপনার ভিতর জমা হবে তত বেশি অভিজ্ঞ হবেন, এক্সপার্ট হবেন। যত বেশি এক্সপার্ট হবেন তত বেশি সাকসেস হবেন। কথা রাইট অর রং? তার মানে সফলতার পূর্ব শর্ত হচ্ছে ব্যর্থতা, রাইট অর রং? আচ্ছা, এই ব্যর্থতাগুলোকে মোকাবেলা করে ওঠার জন্য দরকার কি? আপনার বিভিন্ন পরামর্শ, বিভিন্ন গাইডলাইন, রাইট অর রং? এখন পরামর্শ দেওয়ার জন্য আমরা তো বিভিন্ন মিটিং, বিভিন্ন ট্রেনিং অ্যারেঞ্জ করি। আপনি আসেন সেই পরামর্শগুলো নেওয়ার জন্য। আপনি তো একই ভুল বারবার করে যাচ্ছেন, সেই ভুলটাকে কিভাবে সমাধান করে সামনে আগাবেন, এইটাকে সমাধান দেওয়ার জন্য বারবার বলি প্লিজ আসেন, প্লিজ আসেন। এইভাবে সমাধান কি, এগুলো ব্যাপার না, কারণ এই ভুল করে যদি সমাধান না করা যেত, এটা যদি সমস্যাটাকে সলিউশন করা না যেত, তাহলে একই প্রবলেম ফেস করে আরেকজন কিভাবে কাজ করছে? তার মানে এটা সমস্যার সমাধান আছে যেটা হয়তো আপনি জানেন না। আর এই বিষয়টাকে জানানোর জন্য আপনাদেরকে ডাকি, আর ডাকলেই বলেন স্যার আমি তো যেতাম, আমার টাকা নাই। কত টাকা? 500 টাকা। অথচ একটা 5-10 লাখ টাকা বিনিয়োগ করে সে কিন্তু একটা অন্যান্য ব্যবসা করতে গেলে 5-10 লাখ টাকা বিনিয়োগের নিচে কোনো শব্দই নেই। কথা রাইট অর রং? আর এখানে একটা শিখার জন্য সে 500 টাকা খরচ করতে রাজি না। অন্যান্য বিজনেস করার জন্য 5-10 লাখ টাকা খরচ করতে রাজি, আর একটা এস্টাবলিশ করতে চায়, এর চাইতে more than better life, better earn করতে চায়, 200-400 টাকা খরচ করতে রাজি। উড়ে দিয়ে বড় একটা বিজনেস এই ঢাকার মাটিতে কিভাবে আশা করা যাবে বলেন? ওর পিছনে কে কাজ করবে আমার বলেন? ওর পিছনে কে স্বপ্ন দেখবে? বরঞ্চ স্বপ্ন দেখার মানুষটা তো সে মেরে ফেলবে। কথা ঠিক কিনা? তাহলে আমাদেরকে লার্ন, অর্থাৎ ভুলগুলো আমরা ভুল করব, কিন্তু ভুলগুলোকে সমাধান করার জন্য কে কে স্যার এবার ভুল করবো, কিন্তু ভুলকে সমাধান করার জন্য আপনারা ডাকলে আমরা আসবো ইনশাল্লাহ। কে কে আসবেন? আসবেন তো? Sure sure sure. আমরা প্রতিনিয়ত একই বিজনেস একই জায়গায়, মানে সিম্পল দেখেন আপনাদের টিমটা যেমন বিজনেস হচ্ছে, সেম অ্যানাদার আরেকটা টিমে বিজনেস হচ্ছে, ওই টিম ভালো পারফর্ম করছে, আপনাদের টিম ভালো পারফর্ম করছে না, বা এই টিম ভালো পারফর্ম করছে, ওই টিম ভালো পারফর্ম করছে না, পার্থক্য খেয়াল করে দেখবেন ওই টিমগুলো ভুলগুলোকে শোধরায় বেশি বেশি, আর আপনারা ভুলগুলো নিয়ে বসবাস করেন বেশি বেশি। ওই টিমগুলো ভুলগুলোকে শুধরায় বেশি, যার কারণে বিজনেস আগায় বেশি, আর আপনারা একই ভুল বারবার করেন কিন্তু শুধরাইতে রাজি না। আমি ভুল করলে ভুল, মানে গাদা তো বেলতলা একবার যায়, আপনারা বারবার যান।
মানুষ তো ভুল করে একবার, আপনি বারবার ভুল করতে অভ্যস্ত হয়ে গেছেন, বাট আপনি ওই ভুলটা থেকে শিখে ব্যবসাটাকে সামনে আগাইয়া ব্যবসাটা করবো। হ্যাঁ, এই জন্য আমি বলবো, দেখেন সফলতার ওই দিন স্যার একটা ট্রেনিং করার কথা বলছিল যে সফলতার জন্য অনেকে বলে টাকা দরকার, এটা বলেই আমি নামছি, টাকা দরকার। আমার বাসায় ভাই সফলতার জন্য টাকা আসলেই কোনো দরকার নাই। সফলতার জন্য সর্বপ্রথম দরকার কি জানেন? আপনি ওইটা যেটা আপনি পেতে চান ওইটার জন্য আপনি ইমোশনালি কতটা কানেক্ট ওইটার পিছনে। যে আমি এই যে আমরা প্রথম যখন মালয়েশিয়া ব্যাংকক ট্যুর হয় ভাই, আমি ইমোশনাল কতটা কানেক্ট এতটুকু বলে রাত 2টা আমি টিমে কাজ করছি, রাত 2টা আমি কাজ করেছি। তাহলে ওইটার প্রতি আমার ইমোশন কানেক্ট, এটা আমার লাগবেই, এমন একটা থট ছিল। কথা রাইট অর রং? আমি যখন প্রত্যেকটা মাস যখন নতুন করে রানিং হয়, প্রত্যেকটা মাস যখন নতুন করে রানিং হয়, আমি একটা ইনকামের জন্য চাইতাম, এরকম একটা ইনকাম টার্গেট করতাম। এবার ওই ইনকামটা করার জন্য আমি কি করতাম, আমার প্ল্যান করে মাঠে থাকতাম। তার মানে আমি আমার যে স্বপ্নটা ছিল ওটাকে পাওয়ার প্রতি আমি একটা ইমোশন কানেক্ট ছিলাম ওইটার প্রতি, রাইট অর রং? আর একটা দায়বদ্ধতা ছিল আমার। আর ওই ইমোশন কানেক্ট করে আমি ঘরে ঘুমাইতাম না, আমি ঘরে ঘুমাবো, আমি শুধু ঘরে ঘুমাতাম বিষয়টা এমন না। যেমন এভরি মর্নিং টু সে, অর্থাৎ দুইটা আপনি কাজ করতে পারেন, যে স্বপ্নটা দেখছেন ইমোশনালি, এটা করতে চাই, এটা দেখে আবার ঘুমাই যেতে পারেন, আবার এটাও করতে পারেন, এটাকে বাস্তব করার জন্য আপনি মাঠে নেমে যেতে পারেন। কথা রাইট অর রং? এখন আপনি কি মাঠে নামছেন বাস্তব করার জন্য, নাকি ওই স্বপ্ন দেখে আবার ঘুমায় যাচ্ছেন, এটা আপনার কাছে নির্ভর করে। আজকে যা করবেন ফিউচার আপনি তাই পাবেন, আগামী দিন আপনার সাথে তাই ঘটবে। তাহলে এখন কি দরকার? এখন আপনি ইমোশনাল কানেকশন হচ্ছেন যে আমাকে কিছু করতে হবে। যেমন আমি যখন ফার্স্ট টাইম এই গুলশানে আমি পা রাখি, আমি জানি না আপনার কি অনুভূতি হয়েছে, আমি ফার্স্ট টাইম যখন আমি হেড অফিসে আসি, আমার পশমগুলো দাঁড়িয়ে গিয়েছিল। যখন রাস্তার ধারে দেখতাম গাড়িগুলোর দিকে তাকিয়ে তাকিয়ে আমি তাকাতাম, আর শুধু শুধু মনে মনে ভাবতাম, শালা আমারই একমাত্র কোনো গাড়ি নেই বাংলাদেশে, এত গাড়ি আমার নাই। আমরা বলি বাংলাদেশ গরিব, অথচ গুলশান আইলে আমার মন হয় শালা আমার মনে টাকা নাই। কথা রাইট অর রং? এমন একটা ফিল হতো আর কি আমার ফার্স্ট টাইম। তার ইমোশন যে বিষয়টা আসলে কি, কিছু করার যেটা জ্বালা, এই বিষয়টা আসলে কি। এখন এই জ্বালাটা আছে, কিন্তু জ্বালা বাস্তব করার জন্য সময় তো দেওয়া দরকার, রাইট অর রং? এখন আমরা জ্বালা আছে, কিন্তু ওই জ্বালা ঘরের থেকে বাইরে করার আপনাকে বাইরে হতে দেয় না, তাহলে জীবনে কিছু হবে না। ওইটাকে পূরণ করার জন্য আপনাকে সময় দিতে হবে। এই জন্য বলা হচ্ছে কি, ফার্স্ট টাইম ইমোশন, সেকেন্ড হচ্ছে টাইম। ইমোশনটাকে কানেক্ট করে সময় দিতে হবে, তাহলে ওই জিনিসটা যেটা কাঙ্ক্ষিত ওইটা বাস্তবে রূপ হবে। কথা রাইট অর রং? এবার টাইম দেওয়ার সাথে সাথে এই যে বাস্তব করতে চাচ্ছেন এটাকে, তাহলে এটা পাইতে হলে আপনি কি লাগবে? কারণ আমাকে দেখেন, শাহরুখ খান অনেক জ্ঞানী অ্যাক্টিং সম্পর্কে, মেসি অনেক ভালো জানে ফুটবল সম্পর্কে, তার মানে কি যে যে জায়গায় দক্ষ সে সেই জায়গা সম্পর্কে অনেক ভালো জানে, রাইট অর রং? তাহলে আমাকে যদি এই ইন্ডাস্ট্রিতে সফল হতে হয়, তাহলে এই ইন্ডাস্ট্রি সম্পর্কে I need a very কি, আমাকে দরকার প্রচুর জ্ঞান, এই ইন্ডাস্ট্রি সম্পর্কে আমার জানতে হবে, রাইট অর রং? তাহলে you have a skill, আপনার কোনো স্কিল আছে? তাহলে সর্বপ্রথম যেমন ইমোশন দরকার, দ্বিতীয়ত টাইম দরকার, তৃতীয়ত আপনার একটা দক্ষতা, স্কিল দরকার ওই স্বপ্নটাকে বাস্তব করার জন্য। এবার স্কিল নিয়ে যখন মাঠে নামবেন, আমি বিশ্বাস করি কঠিন রাস্তা আপনার কাছে সহজ মনে হবে। কথা রাইট অর রং? দেখেন, কোনো বিষয়ের প্রতি যখন ইমোশন আসবে তখন আপনার কি হবে জানেন? আপনার তখন আপনার কি হবে, সালনাথ থেকে আপনি কি করবেন জানেন নি? আপনি চিন্তা করবেন আমার তো গাড়ি ভাড়া নাই, কি করবো? তখন জয়দেবপুর থেকে চৌরাস্তা হেঁটেই পারবেন। কারণ আপনার কি দরকার? আমার লাগবে বই, আমার যখন লাগবে তখন মনে টাকা নাই, হাইটে চলে আসবো, আমার লাগবে। যখন ইমোশন কানেকশন হবে, আর যখন ইমোশন কানেকশন হবে না, গরম, কিভাবে যাবো স্যার? স্যার জানেন আমার না সাহেবের কিভাবে যাবো? যখন ইমোশন কানেকশন থাকবে না তখন কত রকমের বালা জিনিস অজুহাত মনে হবে, রাইট অর রং? আর যখন কিছু করার জ্বালা থাকবে, ওই যে আকিজ গ্রুপের মালিক দেখেন না, কলকাতা গিয়ে কমলা বেচা শালা আজকে হাজার কোটি টাকার মালিক। টাকার অভাবে একজনের কোটিপতি বানাই দিছে, আর টাকার অভাবে আর কিছু মানুষ ফকির বানাই দেয়। এখন আপনি কি টাকার অভাব আপনাকে প্রতিষ্ঠিত হইতে শিখায়, নাকি আপনার অভাব মানুষের কাছে হাত পাততে শিখায়? এটা আপনার কাছে নির্ভর করে, সম্পূর্ণ সম্পূর্ণ নির্ভর করে আপনার কাছে। সুতরাং আমার বিশ্বাস আমরা এখানে যারা আছি স্কিল করার জন্য 2-4 হাজার টাকা ভাই খরচ করেন নিজের প্রতি। 2-4, এত শেষরামি করেন না ভাই, এত শেষরামি করেন না। 2-4 হাজার টাকা খরচ করেন ভাই, 2-4 হাজার টাকা ভাই। ওই দিন একটা স্টুডেন্ট ধরছে, ওই মহাজরা করে আসতে তুই ওই হ্যাঁ জিজ্ঞেসি তোর কলেজে কত টাকা খরচ হয় মাসে, প্রাইভেট টাইভেট সবকিছু মিলে এখন 7,000 টাকা। তখন আমি বলছি তোমার 7,000 টাকা মাসে যে খরচ হয়, তাহলে এই 7,000 টাকা খরচের থেকে প্রতি মাসে 7,000 হইলে আচ্ছা 28 বছর 25 বছর পরে খরচ করবা, 30 বছর পরে গিয়ে 30,000 টাকা একটা চাকরি গ্যারান্টি আছে নি? না স্যার। তাহলে একটা অনিশ্চিত ভবিষ্যতের জন্য মাসে 7,000 টাকা খরচ করতে পারো, আর টিএনসিতে নিজের তৈরি করার জন্য সারা জীবনে 7,000 টাকা খরচ করতে পারো না, তাহলে তোর মতো শেষরা জীবনে কিছু করতে পারবো আমার মনে হয় না।
রাইট।
তোর মতো এই নিকৃষ্ট মেন্টালিটির মানুষ জীবনে কিছু করতে পারবো মনে হয় না। 2-4-5 হাজার টাকা শিকার ভিতরে খরচ করতে রাজি না। হ্যাঁ, হে কামাই করতে চায় কোটি কোটি টাকা, কিন্তু ওইটা কামাই করার জন্য কেমনে জ্ঞান আহরণ করতে দরকার নাই, কিন্তু জ্ঞান আহরণ করে কি করুন? তো এইটি আজীবন ওই চাকরি করে তো ওই চাকরিতে 10,000 টাকা পাইতো, হয়তো টিএনসি তো ওই চাকরির মতো টিএনসি করেছে, এটি টিএনসি করে এত বেশি কিছু করতে পারতো না, এটি আজীবন এমনি টিএনসি করবো। তো এই জন্য আমি বারবার বলবো ভাই, শিকার পিছনে কিছু বিনিয়োগ করেন, ঠিক আছে? তো এটা বলে আমি শেষ করছি। ধন্যবাদ সবাইকে, কারণ আমি সবসময় আপনাদের সাথে কথা বলি। এখন আজকে আমাদের ইনভাইটেড যে সিনিয়র স্যাররা আছেন, স্যাররা আজকে কথা বলবে, কারণ আমার কথা তো আপনারা গাজীপুর অফিস চৌরাস্তার যে অফিস আছে সেই অফিসে তো আমার কথা শোনেন, বিভিন্ন প্রত্যেক মাসে দুই একটা ট্রেনিং তো আমি করাই। আজকে স্যারদের কথা আমি শুনবো, আপনারা আমরা যারা আছি সবাই শুনবো, ঠিক আছে? সো আমরা কি ready? We are স্লোগানটা আমার পছন্দ হইছে না। ইয়াং জেনারেশন আপনারা সবাই দেখেন, এই গাজীপুর কিন্তু সব চাকরিজীবী ছিল প্রথম প্রথম, কিন্তু এই চাকরিজীবীতে সব এখন ইয়াং জেনারেশন হয়ে গেছে। এই ঢাকাতে আমাদের সব চাকরিজীবী ছিল প্রথম প্রথম, এখন সব ইয়াং জেনারেশন হয়ে গেছে আস্তে আস্তে। কথা বুঝতে পারছি কিনা? হ্যাঁ, তাহলে এখন যে বিষয়, এই ইয়াংদের জেনারেশনের যে মানে চিল্লানি, এটা যদি বৃদ্ধদের মতো হয় তাহলে কিভাবে হবে? যারা বৃদ্ধ তারা একটা চিল্লান দেওয়ার আগে 10 বার কোতান দেয়, একটু একটু ইয়ে প্রিপারেশন নিয়ে লই। তো আপনারা যদি বৃদ্ধদের মতো স্লোগান দেন তাহলে মিয়া আর আপনারা ভিতরে পার্থক্য কি মিয়া? আপনারা বলে দেশ স্বাধীন করবেন, ইনশাআল্লাহ নিজের ঘরে স্বাধীন করতে পারে না। হ্যাঁ, তো আমরা একটা স্লোগান দিতে পারি? আমরা কি পারি? এই যে আমাদের চাকরিজীবী স্যার, উনি ঠিক আছে, দেখছেন নি, ওনার স্লোগানটা আপনাদেরকে পার করবে, ঠিক আছে? সো আমরা কি ready? Better Tiens, our Tiens, better Tiens. তো আমরা এই মুহূর্তে আমি মাইক্রোফোন হস্তান্তর করছি, নেক্সট স্টেপের জন্য যাচ্ছি।